আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম ব্যবসায় আইডিয়া বানাই, এর পৃষ্ঠা নং উনাশি আলোচনা করব। তাহলে চলো আমরা ছকে চলে যাই। ছকের মধ্যে আজকে আমরা এই ছকটাই সলভ করব। দেখো এটাতে কি কি আছে। এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য করে টিক চিহ্ন দাও। সেখানে চারটা কলাম আছে, একটা হচ্ছে কাজসমূহ, একটা হচ্ছে করতে পারিনি, এটাতে টিক মার্ক দিলে আমাদেরকে এক নাম এক নাম্বার দিবে। এরপর আংশিক করেছি, এটাতে তিন নাম্বার, ভালোভাবে করেছি, এটাতে পাঁচ নাম্বার। তাহলে চলো এগুলো আমরা দেখে নিই। এক নাম্বার, স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি, স্থানীয় বাজার সম্পর্কে অনুমান ভালোভাবে করেছি, স্থানীয় বাজার পর্যবেক্ষণ ভালোভাবে করেছি, স্থানীয় বাজার পর্যালোচনা আংশিক করেছি, কেস স্টাডির মাধ্যমে ব্যবসায় আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন ভালোভাবে করেছি, দলগতভাবে ব্যবসার আইডিয়া অনুসন্ধান আংশিক করেছি, দলগতভাবে ব্যবসার আইডিয়া প্রণয়ন ভালোভাবে করেছি, দলগতভাবে ব্যবসায় আইডিয়া সেমিনার উপস্থাপন ভালোভাবে করেছি। তো আমি আমার এখানে সবগুলা যোগ করে দেখলাম, আমার চল্লিশের মধ্যে আমার স্কোর হয়েছে ছত্রিশ। তোমরাও তোমাদেরগুলা লিখবে। এরপরে চলো নিচের অংশে চলে যাই। অভিভাবকের মতামত, ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছে। এরপর এই অধ্যায়ে নতুন যা শিখেছি, এক, ব্যবসায়ের বিভিন্ন আইডিয়া নিয়েছি, দুই, উদ্যোক্তা হতে কি কি গুণাবলী লাগবে জেনেছি, তিন, ব্যবসায় উৎসাহিত হয়েছি। শিক্ষকের মন্তব্য দেখো। এরপর সবাই খুবই মনোযোগী ছিল, ব্যবসা সম্পর্কে বেশ কিছু জেনেছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।